Lack of confidence, কনফিডেন্সের অভাব আমি দেখলাম। এটা আসবে, প্র্যাকটিসের মধ্য দিয়ে চলে আসবে, ঠিক আছে? দেখুন, আজ থেকে আপনার প্রিপারেশন আরও ভালো শুরু হয়ে যাবে। Come in, please take your seat.
Thanks sir.
Okay, okay. Who are you, sir?
Sir, I am Shahjahan Badshah.
Okay, please introduce yourself.
Sir, I am Shahjahan Badshah from Murshidabad district.
Okay. Okay.
I passed my Madhyamik examination 2014 and HS examination 2016.
Okay. Good.
And then I completed my diploma in mechanical engineering from Murshidabad Institute of Technology in 2019.
Okay. Okay, okay. Okay, do you know what is mechanics? Mechanics?
Sir, বাংলাতে বলতে পারি sir?
No problem.
Mechanics বলতে স্যার বিভিন্ন মেশিনের কম্বিনেশন এবং তাদের যে কার্য পদ্ধতি, সেই পুরো ডিটেলসটাই আলোচনাই হলো মেকানিক্সের মূল বিষয়বস্তু।
তাই? মানে মেশিনের কার্যকলাপকে মেকানিক্স বললেন? মেশিনটা কি? What is machine?
Sir, machine বলতে বোঝায় যেসব জিনিস দিয়ে খুব অল্প বল প্রয়োগ করে বেশি আমরা আউটপুট পাই, সেগুলোকেই মেশিন বলা হয়।
তাই কি মেশিন প্রয়োগ করলেই সবসময় কি মানে আউটপুট বেশি পাবো? না বেশি পাবো বললেন তো?
না স্যার, বেশি পেতেও পারি, কম পেতেও পারি, কিন্তু
তো আপনি তো একটাই বলেছেন, কম পাবো বা বেশি পাবো যখন একটা বললেন, তা তার জন্য কি মেশিন ইউজ করা হয়?
স্যার
ভেবে বলুন।
না স্যার।
মেকানিক্যাল অ্যাডভান্টেজ বলতে কি বোঝেন?
স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না sir.
Velocity ratio, এগুলো তো মেশিনের সব part, Right sir?
Yes sir.
খুব একটা ভালো সিনেমা আছে, what is machine, একটা ডেফিনেশন দেওয়া আছে আমাদের ভারতে।
Yes sir.
সিনেমাটার নাম কি?
Three Idiots.
Who is the director?
Sir, এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
ওকে, তোমার কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো?
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট স্যার।
মুর্শিদাবাদে। কয়টি থানা রয়েছে?
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে স্যার এখন 26টি থানা রয়েছে।
আর মহিলা থানা রয়েছে?
স্যার, মহিলা থানা রয়েছে, কিন্তু কটি রয়েছে এই মুহূর্তে মনে পড়ছে না।
কোথায় রয়েছে যদি একটা বলা যায়?
সেটাও স্যার জানা নেই স্যার। আমি শুনেছি হয়েছে, কিন্তু কোথায় হয়েছে এটা
Who is the SP of Murshidabad police district? আচ্ছা, মুর্শিদাবাদের কয়টি পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে?
স্যার জানা নেই স্যার, জানা নেই স্যার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহজাহান বাদশাহ।
এখানে কেন এসেছেন?
সেখানে আমি স্যার কলকাতা পুলিশের ইন্টারভিউ দিতে এসেছি, কনস্টেবলের।
কলকাতা কলকাতা?
কলকাতা পুলিশের কনস্টেবলের ইন্টারভিউ দিতে এসেছি স্যার।
আচ্ছা, কলকাতা জেলায় কটা থানা আছে?
80টি থানা রয়েছে স্যার মোট।
আপনার নামের অর্থ কী?
আমার নামের অর্থ স্যার পৃথিবীর রাজা।
বাদশা কথার অর্থ কী?
বাদশা কথার অর্থ স্যার রাজা, এরকম একটা বোঝাচ্ছে। রাজা বা বাদশা বলতে যে ওই একটা নির্দিষ্ট এলাকার যে প্রধান বা হেড, প্রাচীন যুগে তাদেরকে রাজা বলে সম্বোধন করা হতো।
প্রাচীন যুগে বলা হতো। তাহলে এখন কোন যুগ?
প্রাচীন যুগে এবং মধ্যযুগে। এখন আধুনিক যুগ।
আজকে ক তারিখ?
আজকে স্যার 7/1/2024 স্যার।
বাংলা?
স্যার বাংলাটা জানা নেই স্যার।
পুলিশ কথাটার অর্থ কী?
পুলিশ কথার অর্থ স্যার জানা নেই স্যার।
উনি পুলিশের ইন্টারভিউ দিতে এসেছেন, পুলিশটা তো জানা উচিত।
বাউন্সি কি? What is bouncy?
না স্যার, জানা নেই।
Archimedes principle.
আর্কিমিডিসের প্রিন্সিপাল স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
Moment of force কি?
Moment of force sir, moment of ফোর্সকে define করা হয় লোড ইন্টু পারপেন্ডিকুলার ডিস্টেন্স দিয়ে।
Load into perpendicular distance. আচ্ছা, টর্কটা কি? টর্ক,
টর্ক স্যার এই মুহূর্তে মনে পড়ছে।
তাহলে মোমেন্টের ইউনিটটা কি হবে?
মোমেন্টে নিউটন হবে sir, newton metre, newton per metre,
তাই কি? তাই কি? সারফেস টেনশন, পৃষ্ঠটান যেটাকে বলছে, সারফেস টেনশন, এর ইউনিটটা কি?
newton per metre.
Newton per metre. আচ্ছা, ওয়ার্ক স্কেলার রাশি না ভেক্টর রাশি?
ওয়ার্ক স্যার স্কেলার আছে।
স্কেলার রাশি, ভেক্টর রাশি না?
না স্যার।
ওয়ার্কের ডেফিনিশনটা কী হবে?
ওয়ার্কের ডেফিনেশন হবে স্যার, বাইরে থেকে যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বল প্রয়োগ করার ফলে বস্তুটি যদি সরণ হয়, তাহলে ওই বস্তুর উপর প্রযুক্ত বল এবং সরণের গুণফলকেই স্যার কার্য বা ওয়ার্ক বলা হয়।
হুম হুম আচ্ছা, সরণ হলে বলবো, আর যদি না হয় তাহলে কার্য বলবো না।
সরণ না হলে স্যার ম্যাথামেটিক্যালি কার্য হয় না স্যার।
আচ্ছা, যদি অপোজিট ডাইরেকশনে হয়?
তাহলে স্যার সেটাকে আমরা নেগেটিভ কার্য বলবো।
আচ্ছা sir,
Who is father of Shahjahan?
শাহজাহানের ফাদার হলো জাহাঙ্গীর।
কবে থেকে কবে পর্যন্ত সম্রাট ছিলেন সম্রাট শাহজাহান?
শাহজাহান স্যার 1628 সাল থেকে 1656 সাল পর্যন্ত মুঘল সম্রাট ছিলেন।
কোন ডিনাস্টির?
কি স্যার?
কোন ডিনাস্টির রাজা ছিলেন?
স্যার মুঘল সাম্রাজ্যের রাজা ছিলেন।
সম্রাট ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে?
মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা স্যার বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর।
কবে প্রতিষ্ঠা করেছিলেন?
স্যার মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা ছিল 1526 খ্রিস্টাব্দে,
কোন যুদ্ধের মাধ্যমে?
পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে স্যার।
কার মধ্যে হয়েছিল?
পানিপথের প্রথম যুদ্ধ স্যার বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির হয়েছিল 1526 খ্রিস্টাব্দে।
Tell the hierarchy of police system in West Bengal.
Sir এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
আচ্ছা, 1 টর সমান কত পাস্কেল?
স্যার এটা এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
আচ্ছা
বর্তমানে পশ্চিমবঙ্গে কটা মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে?
স্যার এটা আমার জানা নেই স্যার।
গণপরিষদ কবে গৃহীত হয়েছিল?
গণপরিষদ গৃহীত হয়েছিল স্যার 1946 খ্রিস্টাব্দে। স্যার তারিখটা এই মুহূর্তে মনে পড়ছে না sir.
আচ্ছা, আমাকে বলুন, আপনি এমআইটি, তাই তো?
Yes sir, MIT.
Murshidabad Institute of Technology, okay.
Yes sir.
এই কলেজ থেকে আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলেন।
Sir.
So আপনি ইঞ্জিনিয়ারিংয়ে কোনো জব না করে পুলিশে আসতে চাইছেন কেন?
স্যার আমি যখন ইঞ্জিনিয়ারিং লাইনে ভর্তি হয়েছিলাম 2016 সালের দিকে, তখন আমি স্যার ইঞ্জিনিয়ারিং লাইনটা সম্বন্ধে বুঝতাম না, পুরোটাই আমার পাড়ার একটা দাদার পরামর্শে ভর্তি হয়েছিলাম।
হুম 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 হুম।
কিন্তু স্যার তারপরে যখন ভর্তি হওয়ার পর আমি বুঝতে পারছিলাম স্যার ইঞ্জিনিয়ারিং লাইনটা আমার জন্য নয়, কারণ স্যার আমি মানুষের সঙ্গে কাজ করতে ভালোবাসি স্যার, আমি মেশিনের সঙ্গে কাজটা আমার খুব একটা পছন্দ না। এবং আমি বুঝতে পারলাম স্যার এই পুলিশ লাইনে মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে কাজটা করা যায়, সেই জন্য স্যার আমি পুলিশ লাইনে আসতে চাইছি।
আচ্ছা
তাছাড়া স্যার বর্তমানে আমার একটা শিক্ষিত বেকার যেহেতু, এবং আমার একটা চাকরির অত্যন্ত দরকার, এবং স্যার এই পুলিশের চাকরিটা পেলে আমি আমার ফ্যামিলিকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারবো, তার পাশাপাশি আমি দেশের জন্য স্যার সেবা করতে পারবো বা নিজেকে নিযুক্ত করতে পারবো, সেই জন্য আমার স্যার পুলিশে আসা।
আচ্ছা, পুলিশে আপনি আসতে চাইছেন, সবাই পুলিশ থেকে বিরত থাকতে চায়। বাড়িতে কেউ পুলিশ আছে আপনার?
স্যার আমার বাড়িতে পুলিশ নেই, তো আমার পাড়াতে স্যার আমার একটা দাদা সম্পর্কে রয়েছে।
দেখবেন পুলিশ তাকে, আশেপাশের মানুষ তাকে খারাপ চোখে দেখে।
না স্যার, আমার দেখা দাদাকে সবাই সম্মানেই চোখে দেখে স্যার, আমাদের পাড়ার লোক।
তাই?
Yes sir, yes sir.
তাই? দেখুন, রাস্তাঘাটে সবাই বলে পুলিশ ঘুষ খায়, হুম, পুলিশ নেতাদের কথা শুনে চলে, পুলিশের নিজস্ব স্বাধীনতা বলতে কিছু নেই, এগুলো আমরা শুনতে পাই। তো তারপরে ইঞ্জিনিয়ারিং ছেড়ে আপনি পুলিশ আসতে, কারণ পুলিশ একটা মিনিমাম ইনকাম স্যালারি, না আপনি ঘুষ নেবেন?
না স্যার, আমি অবশ্যই ঘুষ নেব না স্যার।
তাহলে ইঞ্জিনিয়ারিং থেকে আপনি প্রচুর আপনি মানে স্যালারি পেতেন, কিন্তু সেই জায়গায় ছেড়ে আপনি আসতে চান যে বোকা।
আমি না স্যার, আমি স্যার মানে আমার কাছে স্যালারিটা একটা অবশ্যই স্যার প্রায়োরিটি সবার কাছে, আমার কাছেও সেটাই। কিন্তু স্যার আমি মানুষের সঙ্গে থেকে এবং ফিল্ডে নেমে কাজ করতে খুব পছন্দ করি।
আপনি মিথ্যা ইনফরমেশন দিচ্ছেন।
না স্যার, এটা সত্যি স্যার.
না না না, সত্যি বলছেন Sir?
Yes sir.
Suppose তুমি সুন্দরবনের একটা থানাতে পোস্টেড আছো, সেখানে হঠাৎ করে খবর আসলো যে একটা হাতি গ্রামে ঢুকে গেছে, কি করবে?
Yes sir. Yes sir. স্যার, আমি প্রথমত যেহেতু হাতি এটা ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ, আমার থানা সিনিয়রের মাধ্যমে সেখানে খবর পাঠাবো। তারপরে গ্রামবাসীকে স্যার আমি যতটা পারি প্রথমে সতর্ক করার চেষ্টা করবো এবং সেখান থেকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়ার চেষ্টা করব বা তাদেরকে নিরাপদ দূরত্বে যাওয়ার।
প্রচুর ফসল নষ্ট করছে।
স্যার, ওই মুহূর্তে যদি ফসল নষ্ট হয় তাহলে যেহেতু স্যার কিছু করার নেই, বা হাতি তাড়ানোর যে প্রাথমিক কৌশলগুলো সে স্যার প্রথমত হাতি তাড়ানো, আগুন দেখিয়ে ভয় দেখানো, এবং স্যার ওখানে যেহেতু ওটা সুন্দরবন অঞ্চল এবং ওই অঞ্চলের আশেপাশে যারা থাকে তারা স্যার আমি মনে করি আমার থেকে বেশি হাতি তাড়ানোর কৌশলগুলো জানবে।
কেমন কৌশল?
তাই আমি ওখানকার স্থানীয় মানুষের পরামর্শ নেব কীভাবে হাতি তাড়াতে হয়, এবং যতক্ষণ না ফরেস্ট ডিপার্টমেন্ট আসে ততক্ষণ আমি আমার 100% চেষ্টা করব হাতিটা গ্রামবাসীর যারা ওই সম্বন্ধে জানি হাতি তাড়ানোর ব্যাপারকে তাদেরকে নিয়ে হাতিটা ওখান থেকে তাড়িয়ে দেওয়া।
এই হাতি নিয়ে একটা ফেমাস একটা ঘটনা ঘটে গেল কেরালাতে, জানা আছে এটা?
না স্যার, এ সম্বন্ধে আমার জানা নেই স্যার।
ওকে.
আচ্ছা, পুলিশ হিসেবে আপনার প্রাথমিক কাজ কি হবে?
পুলিশ হিসেবে আমার প্রাথমিক কাজ হবে জনগণের নিরাপত্তা দেওয়া, বিভিন্ন দুষ্কৃতীদের হাত থেকে জনগণকে রক্ষা করা এবং স্যার ট্রাফিক যে লাইন রয়েছে সেগুলো রাস্তাঘাটে ট্রাফিক যাতে জ্যাম না লেগে যায় সেই সব জিনিসগুলোই আমার দেখা স্যার।
আচ্ছা, আত্মরক্ষার সুবিধার্থে পুলিশের গায়ে হাত তোলা কি ক্রিমিনাল অফেন্স? এটা কি মনে করেন আপনি?
স্যার, ডিউটি অবস্থায় পুলিশের গায়ে হাত তোলা অবশ্যই ক্রিমিনাল অফেন্স।
কিন্তু যদি আত্মরক্ষার সুবিধার্থে হয়?
তাহলে স্যার এই মুহূর্তে ওটা জানি না, কিন্তু সংবিধান কি বলছে সেইগুলো আমাকে একটু এই বিষয়ে পড়াশোনা করতে হবে জানার জন্য স্যার।
আইপিসি কি?
ইন্ডিয়ান পেনাল কোড sir, এটার ফুল ফর্ম।
আচ্ছা, এটা কি সংবিধানের অংশ?
স্যার এই মুহূর্তে আমার জানা নেই ওটা স্যার।
সিআরপিসি?
না স্যার, এটা জানা নেই স্যার।
আচ্ছা, সিডি বলতে কি বোঝেন?
না স্যার, জানা নেই।
জানা নাই। জিডি?
জিডি বলতে sir general diary sir বোঝায়।
হুম, general diary.
Yes sir.
আচ্ছা,
Difference between GD and FIR.
Sir, GD FIR এটা প্রধানত যদি কোনো খুন খারাপি বা বিবাদ বা মারামারি সম্বন্ধীয় কোনো ঘটনা ঘটে থাকে, মানে ক্রিমিনাল ব্যাপারগুলো ঘটে, তাহলে এফআরআই করতে হয় বা ফার্স্ট ইনফরমেশান রিপোর্টটা করতে হয়। জিডি স্যার কোনো জিনিস হারিয়ে গেলে সেক্ষেত্রে স্যার জিডি বা জেনারেল ডায়েরি লেখাতে হয় স্যার। এটাই এদের মধ্যে পার্থক্য।
ধরো আমার একটা মোবাইল কেউ চুরি করে নিয়েছে ট্রেন থেকে, ওটা কি করবো?
Yes sir.
জিডি করবো না আমি এফআইআর করবো?
স্যার ওটা আমি জিডি করবো স্যার।
জিডি হবে।
Yes sir.
আমার চুরি করে নিয়েছে জোর করে আমার পকেট থেকে, আমি দেখেছি,
স্যার যদি আমি দেখে থাকি এবং লোকটাকে চিনে থাকি যে বা উপযুক্ত।
মানে চিনতেই হবে, এটা কি মানে মাস্ট কন্ডিশন, কম্পালসারি কন্ডিশন এটা?
স্যার এই মুহূর্তে এটা আমার জানা নেই স্যার।
ওকে।
বেশ, ঠিক আছে, চলুন। হুম হুম, বসুন বসুন বসুন।
Thank you sir.
স্যার।
শাহজাহান বাদশাহ, তাই তো?
Yes yes sir.
প্রথমেই বলি, একটু ইন্টারভিউ ড্রেসটা একটু ঠিক করতে হবে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আর আরেকটা আপনার মধ্যে যেটা দেখুন, নলেজ প্রচুর বাড়াতে হবে, নলেজের একটু ঘাটতি আছে। আর আপনি যখন বলছেন মাঝে মধ্যে একটু দোল খাচ্ছেন, এইটা কিন্তু করা যাবে না।
এটা ঠিক আছে স্যার।
আর আরেকটু কনফিডেন্স বাড়াতে হবে স্যার।
হুম।
আমার যেটা মনে হয়েছে সেটা হয়েছে যে তুমি প্রচুর ঘাবড়ে গেছো ফার্স্ট, যে জানো অনেকটা কিন্তু বাস নিজেকে জাহির করতে পারছো না, বলতে পারছো না।
Yes sir.
তো ফার্স্ট যেটা বলবো যে নিজে নিজে আয়নার সামনে প্র্যাকটিস করো কিছুটা। আর অবশ্যই জিকের নলেজটা একটু বাড়াতে হবে। আর যে কোনো কিছু হট করে বারবার না বলাটা খুব খারাপ লাগে, মানে না ঠিক আছে জানো না it's okay, বারবার না বলাটা খারাপ।
হ্যাঁ স্যার। স্যার আমি পারছি না, তাহলে কিছু করার নেই স্যার, না বলা ছাড়া।
ওটাই তো, এবার জিকেগুলো একটু বাড়াতে হবে, একটু বাড়াতে হবে।
ওটাই স্যার আমাকে একটু বাড়াতে হবে। হ্যাঁ স্যার।
হ্যাঁ, শাহজাহানবাবু, আমার যেটা মনে হয়েছে পারফরমেন্স মোরাললেস ঠিক আছে, ফার্স্ট মক। আজ থেকে আমি বুঝতে পারবো আমরা যে কি হচ্ছে আগামী দিন, আরও প্র্যাকটিসটা কতটা হচ্ছে। যেটা সমস্যা হলো সেটা হচ্ছে আই কন্ট্যাক্টের প্রথম দিকে সমস্যা দেখছিলাম।
হুম।
হ্যাঁ, মানে স্যার কোশ্চেন করছেন আমার দিকে তাকান,
স্যার আমি কি যিনি কোশ্চেন করবো ওনার দিকে তাকিয়ে আনসার দেবো?
হ্যাঁ, অন্যদিকে আমি গ্লান্স করতে পারি। আর যেটা স্যার বলেছেন ল্যাক অফ কনফিডেন্স, কনফিডেন্সের অভাব আমি দেখলাম। এটা আসবে, প্র্যাকটিসের মধ্য দিয়ে চলে আসবে, ঠিক আছে। দেখুন আজ থেকে আপনার প্রিপারেশন আরও ভালো শুরু হয়ে যাবে।
আর অবশ্যই জিন্স প্যান্ট পরে খুব খারাপ দেখাচ্ছে।
হুম,
স্যার এই মুহূর্তে স্যার প্যান্ট নেই, সেই জন্য আমি আজকেই গিয়ে করাবো স্যার, সেই জন্য ওটা আজকে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা তোমাকে একটু দেখতে হবে জিনিসটা।
হ্যাঁ, ঠিক আছে। আরে এইটা থাকবে নাকি?
না না স্যার, আমি পুরো ফ্রেশ করে চলে যাবো স্যার।
এগুলো সেভ করতে হবে কিন্তু, নেক্সট টাইম কিন্তু আমি এগুলো দেখতে চাই একদম neat and clear.
হ্যাঁ স্যার। ঠিক আছে।
Okay.
Yes sir. Thank you sir.
Hmm hmm.